সবাইকে আবারও আমন্ত্রণ জানাচ্ছি হৃদিতা শেখনেন হৃদিতা শেখনেনের নিয়মিত গল্প আড্ডায় আজ শুনবেন নারায়ণ গঙ্গোপাধ্যায়ের একটি ছোট গল্প নাম দাম শুরু হচ্ছে নারায়ণ গঙ্গোপাধ্যায়ের দাম গল্পটি স্কুলে কি বিভীষিকায় যে ছিলেন ভদ্রলোক আমাদের অঙ্ক কষাতেন আশ্চর্য পরিষ্কার ছিল মাথা যেসব জটিল অঙ্ক নিয়ে আমরা ঘন্টার পর ঘন্টা পণ্ডশ্রম করেছি একবার মাত্র তাকিয়ে দেখতেন শুধু তার দিকে তারপরে এগিয়ে যেতেন ব্ল্যাকবোর্ডে খস খস করে ঝড়ের গতিতে এগিয়ে চলতে থাকতো খড়ি হঠাৎ খড়ি ভেঙে গেলে বিরক্ত হয়ে টুকরো দুটো আমাদের দিকে ছুঁড়ে দিয়ে তৎক্ষণাৎ আরো একটা তুলে নিতেন একটু পরেই আমরা রোমাঞ্চিত হয়ে দেখতুম ছবির মতো অঙ্কটা সাজিয়ে দিয়েছেন পৃথিবীতে যত অঙ্ক ছিল সব যেন ওর মুখস্থ কিংবা মুখস্থ বললেও ঠিক হয় না মনে হতো অদৃশ্য অক্ষরে বোর্ডে আগে থেকেই যেন কষা রয়েছে অথচ উনি দেখতে পাচ্ছেন ঠিক আর সঙ্গে সঙ্গে তার উপরে খড়িও বুলিয়ে চলেছেন অঙ্কে যারা একশোর মধ্যে একশো পায় ওর ভয় তারাই তটস্থ হয়ে থাকত আর আমার মতো যেসব অঙ্ক বিশারদদের টেনে টেনে কুড়িয়ে উঠতে চাইতো না তাদের অবস্থা সহজেই কল্পনা করা যেতে পারে প্রকাণ্ড হাতের প্রচন্ড চরখে মাথা ঘুরে যেত কিন্তু কাঁধবার ছিল না চোখে এক ফোঁটা জল দেখলে ক্লাস ফাটিয়ে হুঙ্কার ছাড়তেন পুরুষ মানুষ হয়ে অঙ্ক পারিস তার উপর কাঁদতে লজ্জা করে না এখনই পা ধরে স্কুলের পুকুরে ছুঁড়ে ফেলে দেব তা উনি পারতেন ওর চরের জোর থেকেই আমরা তা আন্দাজ করে নিয়েছিলাম পুরুষ মানুষ হয়ে অঙ্ক পারে না এমন অঘটন কল্পনাও করতে পারতেন না মাস্টার মশাই বলতেন প্লেটোর দর্গরায় কি লেখা ছিল জানিস যে অঙ্ক জানে না এখানে তার প্রবেশ নিষেধ স্বর্গের দরজাতেও ঠিক ওই কথাই লেখা রয়েছে যদি সেখানে যেতে চাস তাহলে স্বর্গের খবরটা মাস্টার মশাই কোথেকে জোগাড় করলেন তা তিনি জানেন প্লেটোকে আর দরজা দিয়ে ঢুকতে না পারলে কি ক্ষতি হবে এ নিয়ে আমরা কোনোদিন মাথা খামাইনি তাছাড়া যে স্বর্গে পা দিয়ে জ্যামিতির এক্সট্রা করতে হবে কিংবা মেজারের অঙ্ক নিয়ে বসতে হবে সে স্বর্গের চাইতে লক্ষ্য দূরে থাকায় আমরা নিরাপদ বোধ ম্যাট্রিকুলেশনের গন্ডি পার হয়ে অঙ্কের হাত থেকে রেহাই পেলাম মাস্টারমশাইয়ের হাত থেকেও কিন্তু অঙ্কের সেই বিভীষিকা মন থেকে গেল না এম এ পাশ করবার পরেও স্বপ্নে দেখেছি পরীক্ষার লাস্ট বেল পরো পরো অথচ একটা অঙ্কও আমার মিলছে না মাস্টারমশাই গার্ড হয়ে একবার আমার সামনে এসে দাঁড়িয়েছেন দু চোখ দিয়ে তার আগুন ঝরছে দাঁতে দাঁত ঘষছেন মাথার উপর ঘুরন্ত পাখা থাকা সত্ত্বেও আমি ঘামে নেয়ে জেগে উঠেছি মৃদু নীল আলোয় দেখেছি চেনা ঘরটাকে চোখে পড়েছে সামনে আমার পড়ার টেবিল আমার বইপত্রের স্তূপ গভীর তৃপ্তির সঙ্গে ভেবেছি এখন আর আমাকে স্কুলে অঙ্ক করতে হয় না আমি কলেজে বাংলা পড়াই একদিন একটি পত্রিকার পক্ষ থেকে ফর্ম শিল আমার ছেলেবেলার গল্প শোনাতে হবে আমি জানালুম লেখক হিসেবে আমি নিতান্ত সামান্য ব্যক্তি আমার ছেলেবেলার গল্পে কোনো কৌতূহল নেই তাছাড়া এমন কোন স্মরণীয় ঘটনা ঘটেনি যে আসর করে তার লোককে শোনাতে পারি। কিন্তু কর্তৃপক্ষ ছাড়লেন না তারা জানালেন সাহিত্যের জানালেন্দ্র মিত্র বড়া কেউ তাদের বিশেষ পাত্তা দেননি অতএব অতএব আমি ভাবলুম তাহলে নির্ভয় লিখতে পারি এরা নিজেরা ছাড়া ওদের কাগজের বিশেষ পাঠক নেই সুতরাং আমার আত্মকথা কারো কাছে স্পর্ধার মতো মনে হবে না কয়েকটি ঘরোয়া মানুষের কাছে ঘরোয়া গল্প বলবো ওটা প্রীতির ব্যাপার পদমর্যাদার নয় কাগজ কলম নিয়ে বসে গেলুম মনে এলো মাস্টার মশায়ের কথা লিখলুম তাকে নিয়ে ছবিটা যা ফুটলো তা খুব উজ্জ্বল নয় সময় কল্পনার খাদ কিছু মিশিয়ে নিল সেটা বলাই বাহুলল সেই সঙ্গে সদুপদেশও একটু বর্ষণ করেছিল মূল কথাটি এই ছিল অহেতুক তাড়না করে কাউকে শিক্ষা দেওয়া যায় না গাধা পিটিয়ে ঘোড়া করতে গেলে গাধাটাই পঞ্চত্ব পায় তার প্রমাণ আমি নিজেই মাস্টারমশাই আমাকে এত প্রহার করেও অঙ্ক শেখাতে পারেননি বরং যা শিখেছিলাম তাও ভুলেছি এখন দুই আর দুই চার না পাঁচ হয় তাই নিয়ে নিজের মধ্যেই সন্দেহ জাগে পত্রিকার কর্তৃপক্ষ খুশি হয়ে আমাকে দশ টাকা দক্ষিণা দিয়ে গেছেন মাস্টার মশায়ের কাছ থেকে এটুকুই আমার নগদ লাভ তারপর আরো অনেকদিন পার হয়ে গেল সেই লেখার কথা ভুলে গেলুম ভুলে গেল মাস্টারমশাইকেও বয়স বেড়েছে বিনিদ্র রাত্রি যাপনের মতো অনেক সমস্যা এসে দেখা দিয়েছে জীবনে বর্তমানের দাবিটা এত বেশি জোরালো যে স্মৃতির দিকে তাকাবার অবসর পর্যন্ত মেলে না এমনই সময় বাংলাদেশের এক প্রান্তের একটি কলেজ থেকে ডাক এল ওদের বার্ষিক উৎসব অতএব আতিথ্য নিতে যেতে হবে ওখানে এবং বক্তৃতা দিতে হবে এইসব উপলক্ষে বিনা পয়সায় বেড়ানো যায় তাছাড়া কলকাতা থেকে কেউ বাইরে গেলে তার রাজ উচিত সম্বর্ধনা মেলে এখানকার চড়ুই পাখিও সেখানে রাজহংসের সম্মান পায় কলকাতা থেকে দূরত্বটা যত বেশি হয় আমাদের মতো নগণ্যের পক্ষে ততই সুখাবহ আমি সুযোগটা ছাড়তে পারলুম না গিয়ে পৌঁছুতে যা খাবার আতিথেয়তার উচ্ছ্বাস ছেলেরা তো এলোই দু চারজন সম্ভ্রান্ত লোক এসেও বিনীত আলাপ করে গেলেন এমনকি খান কয়েক অটোগ্রাফের খাতা পর্যন্ত এগিয়ে এলো রোমাঞ্চিত কলে বরে আমি স্বাক্ষরের সঙ্গে সঙ্গে বাণী বিতরণ করতে লাগল ব্যক্তি হিসেবে আমি যে এত মূল্যবান এর আগে কে ভেবেছিল সে কথা সবাই জাঁকিয়ে বক্তৃতা করা গেল রবীন্দ্রনাথ থেকে বারোটা উদ্ধৃতি দিলুম কার একটা ইংরেজি কোটিশন চালিয়ে দিলুম বার্নসর নামে শেষে দেশের তরুণদের নিদারুণ ভাবে জাগ্রত হতে বলে যখন টেবিলে একটা প্রকাণ্ড কিল মেরে বক্তৃতা শেষ করল। তখন অল্পের জন্য ফুলদানিটা রক্ষা পেল আর হল ফাটানো হাততালিতে কান বন্ধ হওয়ার জন্য বুড়ো প্রিন্সিপাল পর্যন্ত মুগ্ধ হয়ে আমাকে বললেন ভারী চমৎকার বলেছেন আপনি যেমন সুমধুর আমি বিনীত হাসিতে বলল আজ শরীরটা তেমন ভালো নেই তাই মনের মতো করে বলতে পারল না পাশে দাঁড়িয়ে থাকা ছেলেরা বিস্ময়ে চোখ কপালে তুলল শরীর ভালো নেই তাতে এরকম বললেন স্যার শরীর ভালো থাকলে তো মানে অর্থাৎ কিনা প্রলয় হয়ে যেত আমি উদার হাসি যদিও মনে মনে জানি এই একটি সাধক আমার সম্বল। রবীন্দ্র জন্মোৎসব থেকে বনমহোৎসব পর্যন্ত এটাকে এদিক ওদিক করে চালিয়ে দিই স্তুতিতে স্ফিত মনে চায়ের পেয়ালায় চুমুক দিয়েছি এমন সময় একটি ছেলে এসে খবর দিলে যে এক বুড়ো ভদ্রলোক আমার সঙ্গে দেখা করতে চান প্রিন্সিপাল বললেন বেশ তো ডেকে আনো এখানে ছেলেটি বলল তিনি আসতে চাইছেন না বাইরের মাঠে দাঁড়িয়ে আছেন আমার বক্তৃতায় নিশ্চয় কেউ অভিভূত হয়েছেন আমাকে অভিনন্দন জানাবেন এই অভিজ্ঞতা আগেও হয়েছে সুতরাং দাক্ষিণ্য পুলকিত চিত্তে আমি বললুম আচ্ছা চলো আমি যাচ্ছি হলের বাইরে ছোট একটা মাঠ তরল অন্ধকারে ঢাকা অত আলো থেকে বেরিয়ে এসে প্রথমটা ভালো করে কিছু চোখে পড়ল না তারপর চোখে পড়লো মানুষটিকে কুঁজো লম্বা চেহারা মাথার সাদা চুলগুলো চিকমিক করছে ডাকলেন সুকুমার আমি চমকে উঠলুম এখানে কেউ আমার নাম ধরে ডাকতে পারে সেটা যেমন আশ্চর্য তারও চেয়ে আশ্চর্য ওই গলার স্বর আমার মনটাকে অদ্ভুত তুলিয়ে দিল স্মৃতির অন্ধকার থেকে একটা ভয়ের মৃদু শিহরণ আমার বুকের ভিতর দিয়ে বয়ে গেল আমাকে চিনতে পারছো না সুকুমার আমি চিনেছি ভয় পাওয়ার অর্থটা বুঝতে আর বাকিন এই ডাক শুনে ছেলেবেলায় বহুদিন আমার গায়ের রক্ত হিম হয়ে এসেছে জানি এক্ষুনি একটা ভয়ঙ্কর চর আমার পিঠের উপর নেমে আসবে সেই ভয়টার কঙ্কাল লুকিয়েছিল মনের চোরা কুঠুরিতে ওই স্বর বিদ্যুতের আলোর মতো তাকে উদ্ভাসিত করে তুলেছে আমার মাথা তখনই ওর পায়ে নেমে মশাই আপনি বললেন বেঁচে থাকো বাবা যশস্বী রিটায়ার করার পর এখানে এসে মাথা গুজেছি বাড়ি থেকে বেরোই না আজ তুমি বক্তৃতা করবে শুনে ছুটে এসেছি খুব ভালো বলেছে সুকুমার খুব খুশি হয়েছি কিন্তু আমি খুশি হতে পারলাম না বিজ্ঞানের ছাত্র ছিলেন মাস্টার বুদ্ধিতে ছুরির ফলার মতো ঝকঝক করত চোখ আজ আমার বক্তৃতার ফাঁপা ফানুস দিয়ে যদি ওকে ভোলাতে পেরে থাকি তাহলে সেটা আমার কৃতিত্বে নয় ওর মনের বয়স বেড়েছে বলে অপরাধীদের মতো বলতে চাইলুম না স্যার আপনার সামনে মাসে আমাকে বলতে দিলেন না বললেন তোমরাই তো আমাদের গর্ব আমাদের পরিচয় কিছুই দিতে পারিনি খালি শাসন করেছি পীড়ন করেছি বলতে বলতে আমার পকেট থেকে বের করলেন শত ছিন্ন এক জীর্ণ পত্রিকা একদিন আমার ছেলে এইটা এনে আমাকে দেখালে পড়ে আনন্দে আমার চোখে জল এলো কত কাল হয়ে গেল তবু সুকুমার আমাকে মনে রেখেছে আমাকে নিয়ে গল্প লিখেছে সকলকে এই লেখা আমি দেখাই বলি দেখো আমার ছাত্র আমাকে অমর করে দিয়েছে মুহূর্তে আমার জীব শুকিয়ে গেল লজ্জায় আত্মগ্লানিতে আমার মাটিতে মিশে যেতে ইচ্ছে করলো একটা কিছু বলতে চেষ্টা করলুম কিন্তু মুখে কথা ফুটল না মাস্টারমশাই গলা ধরে এসেছিল একটু চুপ করে থেকে বললেন আমার কি যে আনন্দ হয়েছে সুকুমার কি বলবো তোমার এই লেখাটা সব সময় আমার সঙ্গে সঙ্গে থাকে দু একজন বলে যেমন ধরে ধরে মারতেন তেমনি বেশ শুনিয়ে দিয়েছে আপনাকে আমি বলি শোনাবে কেন কত শ্রদ্ধা নিয়ে লিখেছে আর সত্যি তো অন্যায় যদি করেই থাকি ওরা ছাত্র ওরা সন্তান, বড় সে অন্যায় আমার সুদ্রে দেবে বই কি জানু সুকুমার আনন্দে তোমাকে আমি একটা চিঠিও লিখেছিলুম কিন্তু পাঠাতে সাহস হয়নি তোমরা এখন বড় হয়ে গেছ এখন আর আর কিছু বলতে পারলেন না আবছা আলোটা এখন অভ্যস্ত হয়ে উঠেছিল চোখ দিয়ে জল স্নেহ মমতা ক্ষমা এক মহা সমুদ্রের ধারে এসে দাঁড়িয়েছি সেই স্নেহ মনি মানিক্য দিয়ে যার পরিমাপ হয় না সেই মমতা যার দাম সংসারের সব ঐশ্বর্যের চাইতে বেশি সেই ক্ষমা কুবেরের ভান্ডারকে ধরে দিয়েও যা পাওয়া যায় না আমি তাকে দশ টাকায় বিক্রি করেছিলাম এ অপরাধ আমি বইব কি করে এ লজ্জা আমি কোথায় রাখব এটির সাথে শেষ হল আমাদের আজকের আয়োজন এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ দেখা হচ্ছে পরবর্তী কোনো গল্পে সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন এবং রিদিতা শেখ ঋণের সাথেই থাকবেন গল্পটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না